আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমার এই মাদিরা দেখতে পাচ্ছেন, মাদিরা দেখেন তিনটা ডিম পারছে। তিনটা ডিম পাড়ার পরে এই মাদিরা প্যারালাইস হয়ে গেছে। দেখেন আজকে 2 দিন হয়ে গেছে, আমি একটু কাজের চাপের কারণে আর কি এটা ট্রিটমেন্ট করতে পারিনি। আজকে ওষুধ নিয়েছি, এটারে আমি আজকে ট্রিটমেন্ট করব। এ মাদিরা দেখেন প্যারালাইজ হইয়া বইসা রয়েছে। দেখেন অবস্থাটা কি, দেখেন আমি একটু দেখাই। দেখেন ও হাঁটতে পারে না ঠিক মতো, দেখছেন হাঁটতেও পারে না, অবস্থা অনেক খারাপ। তো ওর জন্য ওষুধ নিয়েছি কবুতরটার জন্য। এই যে ওষুধ এটার মধ্যে আছে কবুতর, এটার জন্য ওষুধ নিয়েছি, এই ওষুধগুলো খাওয়াই দিব। এই যে ওষুধগুলো নিয়েছি, এগুলো খাওয়াই দিব, কবুতরটাকে সুস্থ করব আমরা।